আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কুমিল্লা আন্তর্জাতিক বিমানবন্দর দ্রুত বাস্তবায়নের দাবি জানিয়েছেন জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ হাব বা গুরুত্বপূর্ণ জনপদ হচ্ছে কুমিল্লা। আর কুমিল্লা বাংলাদেশের মধ্যে একটি প্রাচীন এয়ারপোর্ট রয়েছে, যে এয়ারপোর্টটি বাংলাদেশের মধ্যে লাভজনক এয়ারপোর্ট, যে এয়ারপোর্ট থেকে প্রতি মাসে গড়ে তিরিশ থেকে চল্লিশ লক্ষ টাকা আয় করছে বাংলাদেশ সরকার। আর বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি প্রবাসী হচ্ছে আমাদের কুমিল্লা জেলা, যেখানে বাংলাদেশের প্রবাসীদের তালিকায় এক নম্বর রয়েছে কুমিল্লা। এছাড়া কুমিল্লা আশেপাশে যে জেলাগুলো রয়েছে কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া, এই ছয় জেলায় বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি প্রবাসী রয়েছে এবং সবচেয়ে বেশি প্রবাসী আসে এই অঞ্চলের প্রবাসীদের হাত ধরে। তো আমাদের এই অঞ্চলের প্রবাসীদের দীর্ঘদিনের দাবি ছিল যে কুমিল্লা এয়ারপোর্টটি যেন সচল করে দেওয়া হয়। কুমিল্লা বাংলাদেশের একটি প্রাচীন এবং লাভজনক এয়ারপোর্ট, যে এয়ারপোর্টটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় চালু হলেও উনিশশো পঁচানব্বই সালে সর্বশেষ ডোমেস্টিক বিমান ওঠানামা করেছিল। তো কুমিল্লাবাসী বা কুমিল্লার যারা প্রবাসী আছে তারা প্রত্যাশা করছে ডোমেস্টিক নয়, কুমিল্লায় যে পরিমাণ প্রবাসী রয়েছে এখানে আন্তর্জাতিক এয়ারপোর্টটি দ্রুত চালু করা দরকার। কারণ হচ্ছে আমাদের কুমিল্লা অঞ্চলের প্রবাসীরা তাদেরকে বিদেশে যাওয়ার জন্য দুই থেকে তিন দিন তাদের সময় নষ্ট করতে ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে আসা যাওয়া সহ ট্রাফিকে পড়ে অনেক সমস্যা হচ্ছে। শুধু তাই নয়, ঢাকা শহরে যানজটের জন্য অন্যতম কারণ হচ্ছে আমাদের কুমিল্লা অঞ্চলের প্রবাসীরা, যারা আসলে প্রবাসীরা প্রত্যেকবার আসা যাওয়ার সময় অনেক সময় নষ্ট এবং তারা ঢাকাতে আসতে হচ্ছে। তো এই জন্য আসলে প্রবাসীদের দীর্ঘদিনের দাবি ছিল কুমিল্লা, নোয়াখালী, চাঁদপুর, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া এই অঞ্চলের মানুষ অনেক দিন যাবত আন্দোলন করছিল দ্রুত যেন কুমিল্লা এয়ারপোর্টটি বাস্তবায়ন করা হয়, যেটা আসলে আন্তর্জাতিক ফ্লাইট ওঠানামা করা হয়। কারণ হচ্ছে কুমিল্লা এয়ারপোর্টে সবকিছু সচল আছে, শুধুমাত্র আন্তর্জাতিক ফ্লাইট এবং সরকারের একটি মাত্র সিদ্ধান্তে আসলে এই অঞ্চলের মানুষের মুখে হাসি ফুটবে, এই অঞ্চলের প্রবাসীদের দুঃখ দূর হয়ে যাবে। তো এটা আসলে আমাদের যারা প্রবাসী যারা তারা দীর্ঘদিন যাবত আন্দোলন করছে, কোনো এক অজানা কারণে কুমিল্লা এয়ারপোর্টটিতে আন্তর্জাতিক ফ্লাইট ওঠানামা করছে না। তো গত কয়েকদিন আগে আপনারা দেখেছেন জামাত ইসলামের একটি সম্মেলন হয়েছে কুমিল্লাতে। এখানে আমাদের কুমিল্লার কৃতি সন্তান জামাত ইসলামের নায়েবে আমির, আমাদের কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলার সন্তান ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, উনি কুমিল্লা বিভাগ এবং কুমিল্লা আন্তর্জাতিক বিমানবন্দরের যৌক্তিকতা তুলে ধরেছেন এবং জামাতের আমির ডক্টর শফিকুর রহমান উনি এটার সাথে একমত হয়েছেন এবং দাবি পোষণ করেছেন যে বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ অঞ্চল এবং ভারতের সীমান্তবর্তী এলাকায় কুমিল্লা এয়ারপোর্ট রয়েছে, যে ভারত থেকে যদি একটা বুলেট আসে, একটা আঘাত আসে, আঘাতটা কিন্তু কুমিল্লাবাসী বুক পেতে নেবে এবং কুমিল্লা বিমানবন্দরটি দ্রুত বাস্তবায়ন করলে এই অঞ্চলের মানুষের যে দুর্ভোগ রয়েছে, কষ্ট রয়েছে, সেই কষ্ট থেকে লাঘব হবে। আমরা প্রত্যাশা করছি কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, মিরসরাই থেকে শুরু করে আমাদের একদম শরীয়তপুর সহ এই অঞ্চলের মানুষের দীর্ঘদিনের প্রাণের দাবি দ্রুত কুমিল্লা আন্তর্জাতিক বিমানবন্দরটি বাস্তবায়ন করা করা হোক এবং জামাতের আমিরকে ধন্যবাদ জানাচ্ছি কুমিল্লাবাসীর পক্ষ থেকে, ওনার উদ্যোগ নিয়েছে। খুব অল্প সময়ের মধ্যে আমরা প্রত্যাশা করছি এয়ারপোর্টটি বাস্তবায়ন হবে এবং প্রবাসীরা যারা আছেন আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনি কোথায় থেকে দেখছেন মন্তব্য করে জানাতে বলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, কথা হবে অন্যদিন অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।